দীর্ঘদিন অসুস্থ থাকার পর আজকে আবার হাজির হয়েছি আপনাদের সাথে লাইভে ক্লাস করার জন্য। আসলে হচ্ছেটা কি বলতে, সত্যি করা মাদ্রাসা অন্যের অধীনে চাকরি করি তো, তাই আপনাদের ঠিকঠাক মতো পড়াতে পারি না, স্বাধীনতা নাই, সে কারণে প্রতিবারের মতো মিস হয়ে যায়। নানান টেনশনে নানান কাজে ব্যস্ত থাকি। ইনশাল্লাহ চেষ্টা করি আপনাদেরকে পড়ানোর জন্য। তো যারা ক্লাসগুলো মিস করেন অবশ্যই পরবর্তীতে ক্লাসগুলো দেখে নেবেন। আন্তরিক দুঃখিত এতদিন ক্লাস না করার জন্য। আজকে আবার শুরু করছি, ইনশাল্লাহ কন্টিনিউ পাবেন। তো ভিডিওটি শেয়ার করে দেবেন, ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে থাকলে। আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঐশী বাণী মহাগ্রন্থ আল্লাহ তাআলার নামে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া হা পেশ হু ওয়াহু, ওয়াও লাম জবর ওয়াল ওয়াহু ওয়াল, গাইন জবর গ, ফা ওয়াও পেশ ফু গফু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানিয়া পড়তে হয়। ওয়াহু আল গফু, র লাম পেশ রুল, ওয়াহু আল গফুরুল, ওয়াও জবর ওয়া দাল ওয়াও পেশ দু, ওয়াদু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানিয়া পড়তে হয়, তার বামে ওয়াকফ যদি হয় মাদ্দে আরজি তারে কয়। ওয়াদু দাল পেশ দু ওয়াদুদ, ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ। জালাম পেজুল আইন র জবর আর, এই জাল ওই লামকে ধরবে। কি কারণে ধরবে? এখানে ওয়াওয়ের উপর সাকিন নাই, ওয়াও এটা মানে কিছু অতিরিক্ত। জালাম পেজুল আইন র জবর আর, জুল আর, শিন জের শিন লাম জের শিল, জুল আর শিল, মিম জবর মা, জুল আরশিল মা, জিম ইয়া জের জি, মাঝি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানিয়া পড়তে হয়।
মাদ্দে তবাই তারে কই দাল পেশ দু মাজিদু যুল আরশিল মাজিদ। ফা আইন জবর ফা আইন আলিফ জবর আ ফা জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানিয়া পড়তে হয়। ফা লাম লাম দুই পেশ লুল তানবিনের পরে লাম যদি হয় গুন্না ছাড়া পড়তে হয়। ফাআলুল লাম জের লি মিম আলিফ জবর মা লিমা ফাআলুল লিমা। ইয়া পেশ ইউ দাল র ইয়া জের রি ইউরি জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানিয়া পড়তে হয়। ইউরি দাল পেশ দু ইউরিদে। ফাআলুল লিমা ইউরিদে। হালাম জবর হাল হামজা জবর আ হাল আতা খারা জবর তা হাল আতা কাব জবর কা হাল আতা কা হা জবর হা দাল ইয়া জের দি হাদি সাব লাম পেশুল হাদিসুল ফা হাল আতাকা হাদিসুল। আবার হাল হামজা জবর হাল হামজা জবর আ হাল আতা খারা জবর তা জবর যদি খারা হয় এক আলিফ টানিয়া পড়তে হয়। হাল আতা কাব জবর কা হাল আতাকা হা জবর হা দাল ইয়া জের দি হাদি জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানিয়া পড়তে হয়। হাদি সালাম পেসুল হাদিসুল হাল আতাকা হাদিসুল। জিম পেশ জু নুন ওয়াও পেশ নু জুনু পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানিয়া পড়তে হয়। মধ্যে তবাই তারে কয় জুনু দাল জের দি জুনুদে। মাদের হরফের বামের হরফে ওয়াকফ যদি হয় মাদ্দে আরজি তারে কয় তিন আলিফ টানিয়া পড়তে হয়, তাহলে নুন তিন আলিফ লম্বা হবে। জুনুদে। হাল আতাকা হাদিসুল জুনুদ।
ফা র জের ফির, আইন ওয়াও জবর আউ, ফির আউ নুন জবর না, ফির আউনা, ওয়াও জবর ওয়া, সা জবর সা, ওয়া সা, মিম ওয়াও পেশ মু, ওয়া সা মু, দাল জবর দা, ওয়া সামুদা। পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানিয়া পড়তে হয়, তার বামে ওয়াকফ যদি হয় মাদ্দে আরজি তারে কয়। তাহলে মু তিন আলিফ লম্বা হবে। ওয়াসামুদে ফিরআউনা ওয়াসামুদে। বা জবর বা, লাম লাম জের লিল, বালিল, লাম জবর লা, বালিল্লা, জালিয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানিয়া পড়তে হয়। বালিল্লাজি, নুন জবর না, বালিল্লাজিনা। কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র ওয়াও পেশ রু, কাফারু। পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানিয়া পড়তে হয়। কাফারু, বালিল্লাযিনা কাফারু। ফায়াজির ফি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানিয়া পড়তে হয় ফি। তা কাব জবর তাক, জালিয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানিয়া পড়তে হয়। মাদ্দে তবাই তারে কয় তাকজি, বা দুই জের বিন, তাকজিবিন। তাহলে ফি তাকজিবে বালিল্লাযিনা কাফারু ফি তাকযীব। ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর লা, ওয়াল্লাহ। আল্লাহ শব্দের পূর্বে, আল্লাহ শব্দ কি? হামজা লাম জবর আল্লাহ, জবর আল্লাহ, এটা আল্লাহ শব্দের পূর্বে জবর যদি হয় আল্লাহ শব্দ পুর করে পড়তে হয়। তাহলে ওয়ালাম জবর ওয়াল্লাম খারা জবর লা, ওয়াল, অনেকে বলবে ওয়াল্লা, ভুল। ওয়াল্লাহ জবর খারা হয় এক আলিফ টানিয়া পড়তে হয়। হা পেশ হু, ওয়াল্লাহু মিন মিম ওয়াও, মিম ওয়াও জের মিউ, নুন সাকিনের পরে ওয়াও যদি হয় গুন্না করে পড়তে হয় মিউ, এবার ধরে রাখতে হবে। ওয়াল্লাহু মিউ, ওয়াও জবর ওয়া, র আলিফ জবর র, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানিয়া পড়তে হয়, তার উপরে মোটা চিহ্ন যদি হয় চার আলিফ টানিয়া পড়তে হয়। মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজাজের ই হা মিম জের হিম ইহিম মিউ ওয়ারাইহিম মিম পেশ মু হায়াজের হি মুহি জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানিয়া পড়তে হয়। মদ তবাই তারে কয় মুহিত। তাহলে কি হলো পড়া আয়াতটা? ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত। বা লাম জবর বাল, হা পেশ হু বাল হু, ওয়াও জবর ওয়া বাল হুয়া, কফ কুরআনুন হুয়া কুরআনুন। সাকিনের পরে মিম যদি তানভিনের পরে দুই জের দুই পেশকে তানভিন বলে। তানবিনের পর মিম যদি হয় গুন্না করে পড়তে হয়। কুরআনুন, নুন দুই পেশ নুন, মিম জবর মা জিম ইয়া জের জি জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানিয়া পড়তে হয়। মধ্যে তবাই তারে কয়। এটাকে আবার বলা যাবে তার বামে ওয়াকফ যদি হয়, মধ্যে তবাইর বামে ওয়াকফ মানে কি দম ছাড়তে যদি হয় তিন আলিফ টানিয়া পড়তে হয়, মাদ্দে আরজি তারে কয়। মাজিদ। এক কথায় জেরের বামের যে মাদের হরফের পরের যদি ওয়াকফ হয় নিঃসন্দেহে সেটা তিন আলিফ লম্বা করবেন। শর্টকাট একটা কথা বলে দিলাম। কুরআনুন মাজিদ। তাহলে পুরাটা আয়াতটা পড়ি। বাল হুয়া কুরআন মাজিদ। ফায়াজের ফি জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানিয়া পড়তে হয়। মধ্যে তবাই তারে কয় ফি। লাম ওয়াও জবর লাউ, জবরের বামে ওয়াও সাকিন যদি হয় তাড়াতাড়ি করে পড়তে হয়। লাউ হা মিম দুই জের হিম, লাউ হিম। তানবিনের পরে মিম যদি হয় গুন্না করে পড়তে হয়। লাউ হিম ফি লাউ হিম মিম হা জবর মাহ, ফা ওয়াও পেশ ফু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানিয়া পড়তে হয়, তার বামে ওয়াকফ যদি হয় মাদ্দে আরজি তারে কয়, তিন আলিফ টানিয়া পড়তে হয়। মাহফুজ। তাহলে প্রায় একটা ফি লাউহিম মাহফুজ। সূরাতুত তারিক মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও সিন জবর ওয়াস, সিন জবর সা ওয়াসসা, মিম আলিফ জবর মা ওয়াসসামা, জবরের বামে খালি আলিফ যদি হয় কাফ টানিয়া পড়তে হয়, তার উপরে মোটা চিহ্ন যদি হয় চার আলিফ টানিয়া পড়তে হয়। একটা কথা বলে রাখি, এরকম মোটা চিহ্ন কোরআন শরীফে, এই যে একটা মোটা চিহ্ন দেখছেন, এই মোটা চিহ্নটা কোরআন শরীফে যে অক্ষরের উপরে দেখবেন সেটাই নিঃসন্দেহে চার আলিফ লম্বা হবে। তাহলে ওয়াসসামা হামজা জের ই ওয়াসসামা ই ত জবর ওয়াত ত আলিফ জবর ত ওয়াত ত রা জের রি কফ জের কি ওয়াত ত রি ক ত হবে কেন? জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানিয়া পড়তে হয়। মদ্দে তবাই তারে কয়, মাদ্দে তবাই, মাদ মানে অর্থ হচ্ছে টানিয়া। তাহলে ওয়াত-তারিক পুরো আয়াতটা কি হবে? ওয়াস-সামাই ওয়াত-তারিক। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানিয়া পড়তে হয়, তার উপরে চিকন চিহ্ন তিন আলিফ টানিয়া পড়তে হয়। তাহলে ওয়া মা হামজা দাল জবর আদে, দাল যদি সাকিন হয় কলকলা করে পড়তে হয়। কলকলায় মানে হচ্ছে ধাক্কা দা পড়া। আদে, এই যে আদে, ওয়া মা আদে, র খারা জবর র, জবর যদি খারা হয় এক আলিফ টানিয়া পড়তে হয়। আদ র কাব জবর কা, আদ র কা, ওয়া মা আদরাকা। তো জবর মাত, মিম তো জবর মাত, তো আলিফ জবর তো, এই মিমকে ওই তকে ধরবে, এই দুইটা লাম আলিফ যাবে। কেন যাবে? আপনার ছিলাম যদি তাসদিদ এবং সাকিন একত্রিত হয় তাহলে তাসদিদ পড়তে হয়, সাকিন পড়তে হয় না। ঠিক আছে? তাহলে মিম ত জবর মাত, ত আলিফ জবর ত, মাত জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানিয়া পড়তে হয়। মা ত রাজের রি কবজের কু কব পেশ কু মাত্তারিকু। একজন একটু দয়া করে কমেন্ট করে জানাবেন প্লিজ, আমার কথাগুলো বোঝা যাচ্ছে কিনা বা লাইভটা বুঝছেন কিনা। ওয়ামা আদরাকা মাত-তারিক। হামজা নুন জবর আন, এখানে হামজা ধরতে হবে শুরুতে। হামজা নুন জবর আন, নুনের উপর তাসদীদ যদি হয়। হামজা নুন জবর আন, হামজা নুন জবর আন, নুন জিম জবর না ঝে, জিম যদি সাকিন হয় কলকলা করে পড়তে হয়। আন না জে সা পিস মুস, আন না জে মুস, সা আলিফ জবর সা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানিয়া পড়তে হয়। মধ্যে তবাই তারে কয় আন না জে মুসা কবজের কি বা পিশবু সাকিবু। তাহলে পরে আয়াতটা হচ্ছে আন্নাজে মুসাকিব। নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করবেন, ইনশাআল্লাহ বিশুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন। হামজা নুনজের ইন
ছিল তো
কে যে নিচে আমি খুঁজে পাইতেছি না, ধরতেছি। হামজা নুন যেমন হুজুর আমার লাইফের মানুষ যাবো গা। হামজা নুনজের ইং, নুন সাকিনের পরে কাফ যদি হয় গুন্না করে পড়তে হয় ইং, এভাবে ইং কাপলা কুল্লাম পেশলু কুল্লু ইং কুল্লু নুন ফা আবার নাফসিন লাম দুই সিন লাম দুই জবর সিল, সিন লাম দুই জবর দুই জের সিল। আবার বলতেছি শব্দটা, সিন লাম দুই জের সিল, নাফসিল, ইন কুল্লু নাফসিল লাম মিম জবর লাম, লাম মিমকে ধরবে, মিমের উপর তাসদীদ যদি হয় গুন্না করে পড়তে হয়। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানিয়া পড়তে হয়। লাম্মা ইন কুল্লু নাফসিল লাম্মা লাম গুন্না হবে, ধরে রাখতে হবে। লাম বল মিম একালিফ লম্বা হবে। লাম্মা আইন যাবার আগ দয়া করে একটু কমেন্ট করে জানান আমার লাইভটা বোঝা যাচ্ছে কিনা। জবর লাম ইয়া জবর লাই আলাই জবরের বামে ইয়া সাকিন যদি হয় তাড়াতাড়ি করে পড়তে হয়। আলাই হা জবর হা জবরের বামে খালি যদি হয় একালিফ টানিয়া পড়তে হয়। মাদ্দে তবাই তারে কয় আলাইহা। নাফসিল লাম্মা আলাইহা। নাফসিল লাম্মা আলাইহা। হা আলিফ জবর হা জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানিয়া পড়তে হয়। মাদ্দে তবাই তারে কয়। ফাজির ফি জাল জ দুই পেজুন হাফিজুন। অক্ফ করলে দম ছাড়লে কি হবে? হাফিজ। তাহলে পরে আয়াতটা পড়ি। কুল্লু নাফসিল লাম্মা আলাইহা হাফিজ। ফা লাম জবর ফাল ইয়া নুন জবর ইয়াং ফাল ইয়া নুন সাকিনের পরে জ যদি হয় গুন্না করে পড়তে হয়। ফালিয়া জ পে জু র লাম জের রিল ফালিয়া জুরিল হামজা নুন জের ইন সিন আলিফ জবর সা ইন সা নুন সাকিনের পরে সিন যদি হয় গুন্না করে পড়তে হয়। সিন আলিফ জবর সা জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানিয়া পড়তে হয়। ইনসানুন পেশনু ইনসানু। অবশ্যই লাইভটি ভিডিওটি শেয়ার করে দিবেন। ফালিয়ানজুরিল ইনসানু মিম মিম জবর মিম মিমের উপর তাসদিদ যদি হয় গুন্না করে পড়তে হয়। মিম মিম জবর মা মিম্মা খ পেশ খু লাম জের লি খুলি কফ জবর ক খুলি ক মিম্মা খুলি ক। কত সহজ আল্লাহর কোরআন। ফালিয়ানজুরিল ইনসানু মা খুলিক, খ পেশ খু লাম জের লি খুলি কব জবর ক খুলিক, মিম মিম জের মিম, মিম সাকিনের নুন সাকিনের পরে মিম যদি হয় করে পড়তে হয় মিম, এই মিম, এই প্রথম মিম দ্বিতীয় মিমকে গিয়ে ধরবে। মিম মিম আলিফ জবর মা, মিম মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানিয়া পড়তে হয়, তার উপরে মোটা চিহ্ন চার আলিফ টানিয়া পড়তে হয়। মিম্মা, আমরা আগে কিছুক্ষণ আগে করেছিলাম এরকম মোটা চিহ্ন যে হরফের উপরে হবে সেটা চার আলিফ লম্বা হবে। মিম্মা খুলিকা মিম্মা, হামজা দুই জের ইন, তানবিনের পরে দাল যদি হয় গুন্না করে পড়তে হয়। দা দাল আলিফ জবর দা ফা জের ফি দুই জের কিন, দা ফিকিন, খুলিকা মিম্মা ইন দাফিক। ইয়া খ জবর ইয়া খ র পেশ রু ইয়াখরু, জিম পেশ জু ইয়াখরুজু, ইয়া খ জবর ইয়া খ র পেশ রু জিম পেশ জু ইয়াখরুজু, মিম মিম নুন জের মিম, এখানে এই প্রথম মিমকে ওই ছোট্ট একটা মিম আছে যে ওই মিমকে ধরবে, এটা একটা গুন্না। মিম নুন সাকিনের পরে বা যদি হয় গুন্না করে পড়তে হয়, তাহলে মিম মিম জের মিম ইয়াখরুজু মিম, বা ইয়া জবর বাই, নুন সাকিনের জবরের বামে ওয়াও ইয়া সাকিন যদি হয় তাড়াতাড়ি করে পড়তে হয়। বাই নুন সজ্জের নিস, এই নুন ওই সৎকে গিয়ে ধরবে, নুন সজ্জের নিস বাই নিউস, ইয়াখরুজু মিন বাইনিস, সত লাম পেশ সুল আজের বি সুলবি, ওয়া তা জবর ওয়াত, এই ওয়াও তাকে গিয়ে ধরবে। অনেকে পারেন কোরআন শরীফ পড়তে পারেন, ভাবে পারেন না, এই তাদের জন্য আমাদের এই লাইভ ক্লাস। ওয়া তা জবর ওয়াত তা জবর তা ওয়াত তা র আলিফ জবর র, ওয়াত তা র, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানিয়া পড়তে হয়। মাদ্দে তবাই তারে কয়, তার উপরে মোটা চিহ্ন চারা আলিফ টানিয়া পড়তে হয়। ওয়াত্তার হামজা জের ই বা জের বি, ওয়াত্তার তাহলে পুরো আয়াতটা পড়ি। ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, নুনের উপর তাসদীদ যদি হয় গুন্না করে পড়তে হয়। ইন্না, হা উল্টা পেশ হু, পেশ যদি উল্টা হয় এক আলিফ টানিয়া পড়তে হয়। ইন্নাহু, আইন জবর আলাম, খারা জবর লা, আলা, জবর যদি খারা হয় এক আলিফ টানিয়া পড়তে হয়। আলা, ইন্নাহু আলা। র জিম জবর রজে, জিম যদি সাকিন হয় কলকলা করে পড়তে হয়, কলকলা মানে ধাক্কা। রজে জেরে আই হা খারা হি, জের যদি খারা হয় এক আলিফ টানিয়া পড়তে হয়। রজেহি, ইন্নাহু আলা রাজিহি, রাজিহি। লাম জবর লা, কফ আলিফ জবর ক, লা ক, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানিয়া পড়তে হয়। লা ক দাল জের দি র দুই লা কদির। তাহলে পরে আয়াতটা বলি, ইন্নাহু আলা রাজিহি লাকাদির। সাদাকাল্লাহুল আযীম। যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনার নিকটস্থ কোনো আত্মীয় স্বজনের কাছে পৌঁছে দিবেন যারা পড়তে পারে অথচ বিশুদ্ধভাবে পড়তে পারে না। আমাদের লক্ষ্য হচ্ছে বিশুদ্ধভাবে কোরআন শিক্ষা দেওয়া এবং কোরআন পড়তে পারা। সেজন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ফুললি ফুল দেখবেন। যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিশুদ্ধভাবে কোরআন শিক্ষার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আমরা প্রতিদিন বিকালবেলা লাইভে ক্লাস করবো ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।